নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে বানিয়ে নিয়েছি ছানার কেক। তো সামনেই তো আসছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী স্পেশাল ছানার কেক সহজেই বানিয়ে নিতে পারো বাড়িতে। তার জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, আর দুধটাকে একটু জাল করে নিচ্ছি। খুব বেশি ফুটিয়ে ঘন করার দরকার নেই, একটু গরম হতে দিয়ে দিলাম ভিনিগার। এখানে আমি প্রায় দেড় থেকে পৌনে দু ছিপি মতন ভিনিগার নিয়ে নিয়েছি। আর ভিনিগার দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে এরকমভাবে অনবরত নাড়াতে থাকছি, তাতে কিন্তু আস্তে আস্তে দুধটা থেকে দেখো কেমন ছানা কেটে যাবে, জলটা আলাদা হয়ে যাবে। তোমরা এছাড়া ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার বা লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারো। তোমাদের যেটা হাতের কাছে পাবে সেটা দিয়ে ছানা কাটাতে পারো। তোমরা তো জন্মাষ্টমীতে তোমার বাড়ির গোপুসোনাকে অনেক কিছুই বানিয়ে খাওয়াও, তবে এই ছানার কেকটাও বানাতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর আর একটা গোপালের প্রিয় খাবার। আরে দেখো ছানা থেকে জলটা কত সুন্দর আলাদা হয়ে গেছে, একদম ডিফারেন্সটা বোঝা যাচ্ছে। এখন এটাকে আমি ছেঁকে নেব। এটা ছাঁকার জন্য দেখো একটা বড় ছাঁকনি নিয়ে তার মধ্যে একটা পাতলা সুতির কাপড় দিয়ে দিয়েছি, আর তার মধ্যে এখন এই ছানা জল সমেত দিয়ে দিচ্ছি। আর যেহেতু ভিনিগার দিয়ে কাটিয়েছি তাই উপর থেকে আরও একটু জল দিয়ে আমি ছানাটাকে ধুয়ে নেবো, যাতে এর মধ্যে কোনো রকম টক ভাব না থাকে। তোমরা এরমভাবে ছানাটাকে ধুয়ে নিতে পারো। এখন আমি জল থেকে ছানাটাকে তুলে নিচ্ছি। ছাঁকনি থেকে কাপড়টা তুলে নিচ্ছি, যাতে ছানা থেকে যে জলটুকু অবশিষ্ট আছে সেটা দেখো এখান থেকে এরকম বেরিয়ে যাচ্ছে। একটু চিপে দেবো যাতে বাকি জলটাও বেরিয়ে যায়। এরমভাবে পাকিয়ে পাকিয়ে চিপে দেবো। আর এরমভাবে আমি একটু উপর দিয়ে ভারী কিছু চাপা দিয়ে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণ, বা ঝুলিয়েও রেখে দিতে পারো, যাতে ছানা থেকে সমস্ত জলটা যেন বের হয়ে যায়। ছানা দিয়ে জল বেরোনো হতে হতে এদিকে দেখো একটা মিক্সির বাটি নিয়ে তাতে আমি নিয়ে নিয়েছি পৌনে এক কাপ মতন ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে একসাথে গুঁড়ো করে নিচ্ছি।
আর
এদিকে দেখো ছানা থেকে তো জল ঝরিয়ে নিয়েছি, আর একটা বড় বাটির মধ্যে এখন নিয়ে নিলাম ছানাটাকে। হাতে করে একটু ছানাটাকে আমি ভেঙে দিচ্ছি। ছানাটাকে একটু ভালো করে ভেঙে দিতে হবে, তবে সবসময় দেখে নেবে ছানার জলটা যেন সুন্দরভাবে ঝরিয়ে নেওয়া হয়। দিয়ে ছানাটাকে একটু হাতে করে আমি মেখে দিচ্ছি। তবে খুব বেশি নরম করে মাখার দরকার নেই, যাতে ছানাটার মধ্যে যেন একটু দানা দানা ভাবটা থাকে, সেই রকম বুঝেই তোমরা মাখবে, যেন একদম স্মুথভাবে হয়ে না যায়। তাহলে কিন্তু এই ছানার কেকটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
ছানাটা তখন মাখা কমপ্লিট হয়ে গেছে আমার। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ সুজি। আর যে মিক্সির মধ্যে চিনি আর এলাচ গুঁড়ো করে রেখেছিলাম সেটাকেও এখন দিয়ে দিলাম। ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তবে দেখো সুজি আর এটা মেশাতে একদম যেমন ঝরঝরে হয়ে গেছে। এরা এইরকম যদি তোমাদের ঝরঝরে হয়ে যায় তাহলে যে ছানা কাটানো জল এর মধ্যে দু তিন চামচ মতন মিশিয়ে নেবে। আমি ওখানে ছানা কাটা জল দু তিন চামচ একটু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে সমস্ত উপকরণটা একসাথে একটু মিশিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশিয়ে নিয়ে এখন এটা আমি থার্টি টু ফর্টি মিনিটসের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। ফেরত আসলাম থার্টি মিনিটস পর। এখানে দেখো একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর এটাকে ভালো করে একটু ঘিটাকে মিশিয়ে নেব। ভালো করে দেখো মেখে নিয়েছি, গাটা বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন একটা এরকম কেক টিন নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখো কলা পাতাগুলোকে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, বা তোমরা আগুনে সেকেও নিতে পারো। সেই কলা পাতাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরকম চারদিকে কলা পাতা দিয়ে দিচ্ছি। কলা পাতার উপর দিয়ে দিচ্ছি ঘি, যাতে কেকটা খুব সুন্দর কালার আসে আর ডিমোল্ড করতেও সুবিধা হয়। তবে তোমরা বলতে পারো কেকে আবার কলা পাতা দিয়ে করছি কেন, তবে সেম প্রসিডিওরে তোমরাও বানিয়ে নিতে পারো ছানার কেক। উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানা পোড়া সন্দেশ, ঠিক এই সেম প্রসিডিওরে ছানা পোড়া সন্দেশটা বানাতে হয়। এখন ছানাটাকে আমি দিয়ে দিচ্ছি, সমস্ত ছানাটাকেই এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত ছানাটা দেওয়ার পর চামচ দিয়ে এরকম চারিধারে একটু আমি এটাকে সমান করে দিচ্ছি, যাতে চারিদিকটা সুন্দরভাবে ছানাগুলো মিশ সেট আপ হয়ে যায়। এখন এই প্যানটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, যাতে ছানাটা সুন্দরভাবে সব দিকে বসে যায়। ট্যাপ করে নিলে ছানাটার মধ্যে সুন্দরভাবে চারিদিকে বসে যাবে। আবার উপর থেকে আরও একটু ঘি আমি দিয়ে এটাকে একটু মিশিয়ে দিচ্ছি।
আর যে কলাপাতাগুলো আমি গরমে সেঁকে রেখেছিলাম সেই কলাপাতা আবার উপর থেকেও একটা চাপা দিয়ে দিচ্ছি। তবে এর মধ্যে যদি তোমরা একটু কাঠকয়লা দিতে পারো তাহলে একটা স্মোকি ভাব আসবে, নাহলে কিন্তু এটার মধ্যে স্মোকি ভাবটা অতটা আসে না। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে তলায় দিয়ে দিয়েছি নুন, আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আর এই কেক মোলটা বসিয়ে দিলাম, আর উপর দিয়ে চাপা দিয়ে দিলাম। এখন নুনটাকে কিন্তু আগে থেকে প্রিহিট করে নিয়েছিলাম, আর লো ফ্লেমে এটাকে আমি রেখে দিচ্ছি প্রায় পঞ্চাশ মিনিটের মতন। পঞ্চাশ মিনিট পর ঢাকা তুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো উপরটা বেশ শক্ত, দেখে বোঝা যাচ্ছে। ছুরিটা ঢুকিয়ে দেখালাম, দেখো কোনো দিকেই এটা কিন্তু লেগে নেই। ঠিক কেক যেরমভাবে টেস্ট করে দেখতে হয় যে ভিতরটা তৈরি হয়েছে কি না, ঠিক সেমভাবে এটা বানাতে হয়। রেডি হয়ে গেল আমার আজকের ছানা পোড়া মিষ্টি, উড়িষ্যার বিখ্যাত
বা ছানার কেক।
এখন এটাকে আমি ডিমোল্ড করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর অবশ্যই ডিমোল্ড করবে, আগে কিন্তু নয়। তাহলে সুন্দরভাবে এটাকে পিস করা যাবে না, তখন এটা ভেঙে যেতে পারবে। দেখো খুব ইজিভাবেই এটা ডিমোল্ড হয়ে গেল, কারণ তলায় যেহেতু কলা পাতা দেওয়া ছিল তাই খুব সহজেই এটা উঠে এসছে। এখন কলা পাতাগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। দেখো হালকা একটা ব্রাউনি কালারও চলে এসছে। তোমরা এইভাবে বানাতেই পারো। সামনে তো জন্মাষ্টমী আসছে, ছানার এই কেকটা অবশ্যই গোপুসোনাদের জন্য বানাতে পারো, বা উড়িষ্যার বিখ্যাত মিষ্টি ছানা পোড়া সন্দেশ। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না তোমার প্রিয়জনের সাথে। আর এই রেসিপিটা অবশ্যই জন্মাষ্টমীর দিন বানাচ্ছ তো, আর বানিয়ে টেস্ট করে তোমার গোপুসোনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, আমি একটু ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে। বেশ রসালো হয়েছে আর ভিতরটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা।